সুপ্রিয় দর্শক বন্ধু, পোস্তা থেকে আজকে আমাদের উপস্থাপনা। আজকে গোটা মশলা বিভিন্ন রকম ভ্যারাইটি, তার সঙ্গে আরও কিছু রয়েছে, সেইগুলো নিয়ে আজকে আমাদের উপস্থাপনা থাকছে। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই এই কথা বলে দিই যে এখানে আপনারা পেয়ে যাবেন সাত রকমের পোস্ত। আর এখানে যেমন জেনুইন কোয়ালিটির আপনারা পাবেন প্রোডাক্ট, এর পাশাপাশি বিভিন্ন রকম ভ্যারাইটিও পাবেন। চলুন আমরা প্রথমে অন্য মশলা থেকে শুরু করছি, তারপরে আমরা পোস্তই যাব এবং সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে এই দোকানের যে কর্ণধার বা এই কোম্পানির যিনি অনার রয়েছে তার সঙ্গে পরিচয় করে দিচ্ছে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে রাকেশ কুমার গুপ্তা, ফার্মের নাম হচ্ছে পশুপতি ট্রেডিং কোম্পানি।
আপনাদের এই অনেক বছর পুরানো তো এই দোকান, তবুও কত বছর?
হ্যাঁ, এটা আমার ফোর ফাদার্স, কাছাকাছি ষাট সত্তর বছর।
ফাদার্স মানে জেনারেশন ওয়াইজ এগুলো হয়ে আসছে, তাই তো? আচ্ছা, আপনার কাছে সাত রকমের পোস্ত রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর বিভিন্ন রকম মশলাও রয়েছে।
হ্যাঁ,
চলুন আমাদের একটু দেখান।
যেরকম আমি স্টার্ট করছি আপনার লঙ্কা থেকে।
হ্যাঁ,
এটা লঙ্কা মিডিয়াম কোয়ালিটি আছে, এর দাম হচ্ছে আপনার একশো ষাট টাকা। হাই কোয়ালিটি দাম হচ্ছে হুম একদম হাই কোয়ালিটি দাম হচ্ছে একশো নব্বই টাকা।
এগুলো যা বলছেন হোলসেল রেট বলছেন তো? আর এটা
এটা হচ্ছে রাজস্থানি লঙ্কা, মানে জয় জয়পুরিয়া, যাকে কাশ্মীরি ইনডাইরেক্টলি বলা যায়।
হুম হুম
এর দাম হচ্ছে আপনার হোলসেল মধ্যে টু এইটি।
টু এইট। আচ্ছা, এর পাশাপাশি এগুলো আমি ধনে, আচ্ছা
এটা আপনি ধনে, এটা ফাটা ধনে, এটা ফুচকালা পিসাই পারপাসে নিয়ে যায়।
হুম
এর দাম হচ্ছে আপনার এখন সেভেন্টি ফোর। এর মধ্যে কমা কোয়ালিটি আছে, ওইটা রাখি না আমি।
আচ্ছা, এগুলো গোলমরিচ।
এটা হচ্ছে মরিচ বারো চালনা, এটা হচ্ছে আপনার দাম সাতশো আশি টাকা।
আচ্ছা, সাতশো আশি টাকা।
তারপর বিভিন্ন কোয়ালিটি আছে, সাতশো ষাট টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
চার রকমের মরিচই রয়েছে এখানে, তাই তো?
হুম,
আচ্ছা, আমরা এর পাশাপাশি এখানে দেখবো এগুলো জিরে।
এটা এটা হচ্ছে জিরে, এটা আপনার ভালো কোয়ালিটি, এটা আপনার দাম হচ্ছে দুশো ষাট টাকা। এর থেকে কমা একটা আছে, এটা আপনার মানে মার্কেটে মুদিখানায় বিক্রি হয়, এটা আপনার দাম হচ্ছে টু ফর্টি।
আচ্ছা, এই যে হুম Two forty.
তারপর এটা হচ্ছে লবঙ্গ, এর মধ্যে তিন কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার আটশো কুড়ি, একটা হচ্ছে আটশো পঞ্চাশ, একটা হচ্ছে আটশো আশি। আটশো আশি একদম লাল পরি।
লালপুরি। আচ্ছা, বাহ,
হ্যাঁ, এই কোয়ালিটিটা একদম প্রত্যেকটা দানায় ফুল থাকবে।
আচ্ছা বাহ, ফ্যান্টাস্টিক। এগুলো এগুলো মৌরি নাকি?
তারপর এটা হচ্ছে স্টার এনিস, এটা এর দাম হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা।
স্টার এনিস। আচ্ছা আচ্ছা, এগুলো তরকারিতে সব ব্যবহার করা হয়,
হ্যাঁ, এটা আপনি তরকারিতে, গরম মশলাতে, তারপর আপনার বিরিয়ানিতে এ দেওয়া যায়।
এই ধরনের রয়েছে।
তারপরে এখানে আস আমাদের আছে সৌঁফ, যাকে মৌরি আমরা বলি, এটা কমা কোয়ালিটি একশো পাঁচ টাকা, এটা এক ভালো কোয়ালিটি একশো আশি টাকা, এর থেকে ভালো কোয়ালিটি আছে দুশো কুড়ি টাকা।
আচ্ছা, এগুলো কি রয়েছে?
এটা তিল, এতে এর তিলের দাম হচ্ছে এক একশো পঁয়ষট্টি টাকা।
তিল কত করে? সাদা তিল।
এটা হচ্ছে জয়িত্রী, এটা সাড়ে একুশশো, এটা বাইশশো।
হুম,
এটা হচ্ছে অ্যালমন্ড, এটা আটশো, এর থেকে একটু কমা কোয়ালিটি আছে, ওটা সাতশো ষাট টাকা।
কাজু রাখেন? কাজু কত করে?
কাজু আছে, কাজু টিনের মাল হয়, ওটা ফ্রেশ হয়, প্যাকেট মালটা অত ফ্রেশ হয় না, যতটুকু দেখা পড়বে ওইটুকুই ভালো, বাকি সব ভিতরে ড্যামেজ মাল বেশি থাকে।
না, ভালো ফ্রেশ কাজু।
ফ্রেশ কাজু দাম হচ্ছে আপনার আটশো চল্লিশ টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা দেখবো পোস্ত। সাত রকম যে পোস্ত বলেছিলেন, একদম কমা থেকে শুরু করবো।
কমাটা সব থেকে হচ্ছে এটা আপনার এগারোশো টাকা হাইলাইট।
এগারোশো টাকা কিলো। আচ্ছা।
তারপর আছে আপনার এটা আছে ডলার, এটা হচ্ছে আপনার দাম হচ্ছে সাড়ে এগারোশো টাকা।
হুম
ওরপর হচ্ছে সরকার ইন্ডিয়ান, ওটা হচ্ছে বারোশো টাকা।
হুম হুম হুম
তারপর হচ্ছে এটা ত্রিশূল, এটা তেরোশো আশি টাকা।
হুম হুম
তারপর হচ্ছে শ্রী, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হুম
তারপর হচ্ছে হোয়াইট, হোয়াইট সব থেকে ভালো, এর উপরে কোনো পোস্ত হয় না, এটা হচ্ছে সতেরোশো।
আচ্ছা, সতেরোশো টাকা। বাহ।
হুম, মানে যেরকম দু কেজি ইলিশ মাছের যা টেস্ট হয়, ওই রকম এ পোস্ত খেলে লোক লোকের ধারণাই চেঞ্জ হয়ে যাবে জেকে প্রতি কি এ পোস্তটা কত ভালো।
আচ্ছা,
এটা আমার নিজের প্রুভেন।
বাহ। এছাড়াও আপনাদের কাছে আর কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে এরপর আপনার ছোয়াড়া পাওয়া যায়, কিশমিশ পাওয়া যায়, দালচিনি পাওয়া যায়, গরম মশলার সমস্ত আইটেম। মগজ এর দাম হচ্ছে আপনার পাঁচশো পঁচিশ টাকা। এর থেকে একটু ছোট কোয়ালিটি হয়, ওর ছোট কোয়ালিটি প্যাকেট করে আছে ভ্যাকিউম টাইট, এর দাম হচ্ছে পাঁচশো পনেরো টাকা। এরপর আপনার কর্পূর আছে আমাদের কাছে, বাট কর্পূর, ওর দাম হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা।
তারপর ট্যাবলেট কর্পূর হয়, ওইটা আমাদের কাছে দাম আছে চারশো আশি টাকা। তারপর আপনার ধুনো আছে, ধুনো প্যাকেট আছে, তারপর আর ভালো কোয়ালিটি জার মধ্যে আছে, এটা চারশো তিরিশ টাকা, প্যাকেট হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কি সরিষা?
এটা কালো সরষা, এর দাম হচ্ছে আপনার সেভেন্টি ফোর।
Seventy four.
হুম,
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এরকম সরিষা পেয়ে যাবেন।
তারপর তার হুম তারপর গোটা হলুদ আছে, গুঁড়ো হলুদ আছে, গুঁড়ো মশলা সমস্ত জেনুইন কোয়ালিটি।
এছাড়া হলুদ আছে না কাঁচা? এগুলো কি আছে?
এটা হচ্ছে জোয়ান, এটা দাম হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা ফ্রেশ মাল, আর প্যাকেট মাল দাম হচ্ছে একশো আশি টাকা, একশো নব্বই টাকা।
জোয়ান কত করে? দুশো তিরিশ টাকা।
আর এরকম তেজপাতা লুজ হয়, প্যাকেট আছে, এটা লুজ পাতা, ফ্রেশ পাতা, উপর নিচে এক সমান।
তেজপাতা,
কেজি রেট হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ। আর প্যাকেট যে একটা বান্ডেল কুড়ি পিস থাকে, নিয়ার অ্যাবাউট পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম ওয়েট, ওর দাম হচ্ছে আপনার সিক্সটি এইট। তারপর আপনার ছোয়াড়া আছে, ছোয়াড়া মানে শুকনো খেজুর,
ছোয়াড়া, শুকনো খেজুর। আচ্ছা
এর দাম হচ্ছে আপনার ওয়ান এইটি। এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, নিয়ার অ্যাবাউট তিনশো আশি টাকা পর্যন্ত।
আচ্ছা
এটা মিডিয়াম মধ্যে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, কিশমিশটা একটু দেখিয়ে দিন।
তারপর হচ্ছে এটা কিশমিশ,
বাহ, কত করে?
এটা মিডিয়াম কোয়ালিটি, এটা আপনার দুশো তিরিশ টাকা। এর থেকে কমাও আছে, এর থেকে ভালোও আছে।
দুশো তিরিশ তিরিশ টাকা কিলো।
কিলো, এটা হাফ কিলো।
এটা কত আছে? পাঁচশো? আচ্ছা, আপনার কাছে ছোলা আছে?
না, ছাড়ানো জায়ফলটা আছে, ওইটা আপনার দাম আছে এইট টোয়েন্টি।
জায়ফল কত করে? এইট বাহ,
লুজ দাম হচ্ছে আপনার এইট হান্ড্রেড, আর প্যাকেট হচ্ছে এইট টোয়েন্টি। মিঠা আতর আছে, যে বিরিয়ানি আপনার যে কোনো আইটেমে লাগে, সবার নিজের অ্যাকর্ডিং টু টেস্ট ওইটা ইউজ করা যায়।
দাঁড়ান, মিঠা আতর কত করে?
মিঠা আতর আপনার একশো নব্বই টাকা, তেরো গ্রামের ওয়ান ডজন।
আচ্ছা, কেওড়া জল, গোলাপ জল
চল কেওড়া জল, গোলাপ জল সব কিছু কোয়ালিটি আছে।
কত থেকে স্টার্ট?
মানে কেওড়া জল ছোটো আছে একশো এম এল, ওর দাম হচ্ছে আপনার এইট রুপিস। ওর থেকে টু হান্ড্রেড এম এল আছে টুয়েলভ রুপিস, আর টু থ্রি হান্ড্রেড আছে পনেরো টাকা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ কাকু, সময়টা আমাদের দিলেন। আর যারা আসবে এখানে একটু কোঅপারেট করবেন, ফোন করলে একটু ফোন নাম্বারটা আপনাদের বলে দিন।
ওকে ওকে আমার মোবাইল নম্বর হচ্ছে, নাম হচ্ছে Rakesh Kumar Gupta, mobile number eight two nine six three four seven nine six three.
আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা পোস্তা থেকে এই ধরনের উপস্থাপনা বরাবর করছি, আজকেও একটি দেখলেন। আমাদের নতুন Facebook page Suman guides prime এটা খোলা হয়েছে এবং এখানে সমস্ত রকম কারেন্ট আপডেট আপনারা পাবেন। আমার সাথে ভিডিও কল করতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন, সমস্ত রকম ইনফরমেশন আমরা কারেন্ট ইনফরমেশন ওখানে তুলে ধরবো। সেক্ষেত্রে তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটাকে ফলো করুন। আর এই ধরনের যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলে কমেন্ট করুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।